সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের 29 পৃষ্ঠা থেকে আলোচনা করব। সারা বছর ধরে তোমাদের বাক্সের ভেতরে রাখা কাগজে সূর্যরশ্মির অবস্থান পর্যবেক্ষণ করেছ নিশ্চয়ই। এই পর্যবেক্ষণ নিয়ে আলোচনার আগে একটা ছোট্ট বিষয় জেনে নেওয়া যাক। সপ্তম শ্রেণীতে তোমরা মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে জেনেছ, গ্যালাক্সি কিভাবে সৃষ্টি হয়, নক্ষত্রের জন্ম মৃত্যু সবই তোমরা জেনেছ। কিন্তু মহাকাশের এই অসংখ্য বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে কাছের যে বস্তু, আমাদের অতি পরিচিত চাঁদ, তার জন্ম কিভাবে হয়েছিল তা কি জানো? উত্তর, মহাকাশের অসংখ্য বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে কাছের বস্তু হলো চাঁদ। চাঁদের উৎপত্তি নিয়ে বেশ কিছু মতবাদ থাকলেও বর্তমানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মতবাদ হলো সংঘর্ষ মতবাদ। ধারণা করা হয় যে সৌরজগৎ সৃষ্টির প্রাথমিক সময়টিতে থিয়া নামের একটি গ্রহের সাথে পৃথিবীর একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে পৃথিবীর একটি অংশ উৎক্ষিপ্ত হয়ে পৃথিবীকে ঘিরে ঘুরতে শুরু করে, আর এটিকে আমরা এখন চাঁদ বলি। অনুসন্ধানী পাঠ বই থেকে সূর্য, পৃথিবী ও চাঁদ অধ্যায়ের চাঁদের সৃষ্টি অংশটুকু একবার পড়ে নাও, দলে বসে আলোচনা করো। চাঁদের সৃষ্টি তত্ত্ব নিয়ে সবচেয়ে স্বীকৃত মতবাদ সম্পর্কে তোমরা তো জানলে। এখন এই মতবাদ অনুযায়ী চাঁদের উৎপত্তির ঘটনা প্রবাহকে তিনটি ধাপে সাজিয়ে নিচে ফ্লো চার্টে দেখাও। প্রথমে লিখেছি সৌরজগৎ সৃষ্টির প্রাথমিক অবস্থা থিয়া নামক গ্রহের সাথে পৃথিবীর সংঘর্ষ। সংঘর্ষের ফলে পৃথিবীর একটি অংশ উৎক্ষিপ্ত হয়ে পৃথিবীকে ঘিরে ঘুরতে থাকে। পরের ধাপটি হলো ঘুরতে থাকা এই অংশটি হলো বর্তমানে চাঁদ। এবার একটু ভেবে দেখো সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থানের কারণে কি কি ঘটনা ঘটে। এরকম কিছু ঘটনা তোমরা চট করেই বলতে পারো, যেমন দিন রাতের পরিবর্তন, পূর্ণিমা, অমাবস্যা ও চন্দ্রকলা, ঋতু পরিবর্তন, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ ইত্যাদি। কিন্তু এই ঘটনাগুলো আসলে কী কারণে ঘটে তা কি বলতে পারো? সামনের সেশনগুলোতে চলো একে একে দেখে নেওয়া যাক। পৃথিবীর, সূর্য, চাঁদের এই বিশাল সিস্টেমটা কিভাবে কাজ করে, সময়ের সঙ্গে এদের অবস্থানের পরিবর্তনের ফলাফল হিসেবে কি কি ঘটনা আমরা দেখি, আর এই সিস্টেম কিভাবে একটা ভারসাম্যের মধ্যে থাকে। প্রথমেই ভালো হয় সূর্য, পৃথিবী ও চাঁদের একটা মডেল বানিয়ে নিলে, তাহলে সেই মডেল পর্যবেক্ষণ করে সহজেই এই বিভিন্ন ঘটনা বুঝতে পারবে। পৃথিবী ও চাঁদ বানানোর জন্য গোল যে কোনো কিছু বেছে নিতে পারো। পুরনো ফেলে দেওয়া উপকরণ ব্যবহার করা গেলে সবচেয়ে ভালো। সূর্যের জায়গায় যে কোনো আলোর উৎস ব্যবহার করতে পারো। এর আগে তোমরা যাযাবর পাখিদের সন্ধানে শিখন অভিজ্ঞতার জন্য সূর্য আর পৃথিবীর মডেল বানিয়েছিলে, মনে আছে? চাইলে সেই একই উপকরণ এখানেও ব্যবহার করতে পারো। আর পুরো মডেলকে জোড়া দেওয়ার জন্য এবং ঘূর্ণন অক্ষ দেখানোর জন্য অন্য কি কি ব্যবহার করা যেতে পারে। পৃথিবী ও চাঁদের বিভিন্ন অবস্থান যাতে এদের কক্ষপথে বিভিন্ন অবস্থানে ঘুরিয়ে দেখানো যায়, সেজন্য কক্ষ তৈরিতে পাতলা স্টিলের তার বা এ জাতীয় কিছু ব্যবহার করতে পারো, যার নিচের একটা বেইজের সঙ্গে যুক্ত থাকবে, কিংবা উপরে একটা তারের ফ্রেম থেকে সুতা দিয়ে ঝুলিয়েও কাজ করতে পারো। আনুষঙ্গিক অন্য কি কি লাগতে পারে তাও ভেবে বের করো। মডেল বানানোর আগে একটা বিষয় আলোচনা করে নেওয়া যাক। সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ কিংবা পৃথিবীকে ঘিরে চাঁদের কক্ষপথ পুরোপুরি বৃত্তাকার নয়, বরং কিছুটা চ্যাপ্টা বা উপবৃত্তাকার। এই তথ্য তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে জেনেছ, কিন্তু এই চ্যাপ্টা উপবৃত্তাকার কক্ষপথের কেন্দ্র কোথায় অবস্থিত? অর্থাৎ পৃথিবীর কক্ষপথ যদি উপবৃত্তাকার হয় তাহলে সূর্য ঠিক কোথায় অবস্থিত বলতে পারো? বৃত্তাকার পথ হলে চোখ বন্ধ করে হয়তো দিতে পারতে বৃত্তের কেন্দ্রে সূর্য অবস্থিত, কিন্তু উপবৃত্তের ক্ষেত্রে এর অবস্থান কোথায় হবে? নিচের ছোট্ট কাজটা করে এই বিষয়টা বুঝে নিতে পারো। একটা কাগজের উপর এক টুকরো সুতার দুই প্রান্ত ঢিলেঢালাভাবে আলপিন গেঁথে বা স্কচ ট্যাপ দিয়ে আটকে নাও। একটা কলম দিয়ে সুতা টান টান করে যে সীমা পর্যন্ত নেওয়া যায় সেভাবে টেনে নাও। কাগজে ঘুরিয়ে সুতার সীমা বরাবর দাগ কাটো। পুরো সীমা ঘুরে এলে দেখবে কাগজের উপর একটা উপবৃত্ত আঁকা হয়ে গেছে। এই উপবৃত্তাকার পথে দুটি উপকেন্দ্র হলো সুতার প্রান্ত ঠিক যে দুটি বিন্দুতে আটকানো সেই দুটি বিন্দু। এখন ভেবে দেখো, উপবৃত্তের দুটি উপকেন্দ্র যদি কাছাকাছি হয় তাহলে এর আকার কেমন হবে? আবার দুই প্রান্ত যদি আরও দূরে সরে যায় তাহলে কি উপবৃত্ত আরও চ্যাপ্টা হবে নাকি প্রায় গোলাকার হবে? সুতার দুই প্রান্ত বিভিন্ন দূরত্বে আটকে এঁকে দেখো। বুঝতেই পারছো, সুতার দুই প্রান্ত অর্থাৎ উপকেন্দ্র দুটি যত বেশি কাছাকাছি হবে তোমার কলমে আঁকা পথটা ততই গোলাকার বা বৃত্তাকার হবে। যদি কাছাকাছি আনতে আনতে সুতা প্রান্ত দুটিকে একদম একই বিন্দুতে নিয়ে আসা হয় তাহলে এই পথ হবে পুরোপুরি বৃত্তাকার। যেহেতু সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ কিছুটা উপবৃত্তাকার, কাজেই পৃথিবীর কক্ষপথে সূর্যের অবস্থান ঠিক মাঝ বরাবর নয়, বরং উপবৃত্তাকার কক্ষপথের দুটি উপকেন্দ্রের মধ্যে কোনো একটিতে। তার মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই থাকে না। একই কথা পৃথিবীতে ঘিরে চাঁদের কক্ষপথের ক্ষেত্রেও প্রযোজ্য। তোমাদের মডেল বানানোর সময় এই বিষয়টি মাথায় রাখা জরুরি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।